কোরআন মাজিদের একমাত্র সূরা যেখানে রমজান সম্পর্কে আলোকপাত করা হয়েছে, সূরাতুল বাকারা। সূরাতুল বাকারা, সেই সূরার কিছু অংশ আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই। রমজানের আয়াতটি সূরা বাকারার যে অংশে উল্লেখ করা হয়েছে তা আসলে বেশ আগে থেকে চলে আসা একটি বক্তব্যের বর্ধিতাংশ। এই বক্তব্যটি আসলে আদম আলাইহিসসালামের আলোচনা দিয়ে শুরু হয়েছে। আল্লাহর এই অসাধারণ সৃষ্টি আদম আলাইহিসসালাম, আল্লাহ এমনকি ফেরেশতাদেরও বলেছিলেন তার এই বিস্ময়কর সৃষ্টিকে সেজদা করার জন্য। এই অসাধারণ সৃষ্টিকে জান্নাতে বসবাসের সুযোগ দেওয়া হয়েছিল। সবকিছু শেষে আমরা যেখানে ফেরত যেতে চাই, আমরা যেখানে ফেরত যেতে চাই, এই বিষয়টা উপলব্ধি করা গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ বলছেন ওয়ারিসুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুন আল ফিরদাউস হুম ফিহা খালিদুন। তারা শীতল ছায়াময় উদ্যানের উত্তরাধিকার লাভ করবে এবং তাতে তারা চিরকাল থাকবে। উত্তরাধিকার মানে আপনার পূর্বপুরুষ এটার মালিক ছিল, এটাই অর্থ। সেই জান্নাতের বাসস্থান আমাদের পিতা আদম আলাইহিস সালামকে দেয়া হয়েছিল, আর সেখান থেকেই মানবজাতির যাত্রা শুরু। তাই আমরা যখন জান্নাতে ফেরত যাব, আমরা আসলে সেটা উত্তরাধিকার সূত্রে লাভ করব, যা ইতিমধ্যে আমাদেরকে দেওয়ার কথা ছিল। আমরা সবাই জানি যে দুনিয়াতে এক ধরনের কিছু অর্থ সম্পদ আছে যা আপনাকে পরিশ্রম করে অর্জন করতে হবে, আবার অন্য ধরনের কিছু অর্থ সম্পদ আছে যা আমরা পারিবারিক সূত্রে পেয়ে থাকি। সেটা হতে পারে কোনো জায়গা, জমি, টাকা পয়সা, গাড়ি বা স্বর্ণালঙ্কার, যা আপনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। জান্নাতের ক্ষেত্রে ব্যাপারটা উভয় রকমের। এটা আমাদের পিতাকে দেয়া হয়েছিল, তাই আমরা এর উত্তরাধিকার পাবো। আবার একই সময়ে আমরা যদি এর জন্য পরিশ্রম না করি তাহলে আমরা এটা পাবো না। এটা একই সময় উভয় রকমের। যাই হোক, আল্লাহ আদম আলাইহিসসালামকে এই অসাধারণ উপহার দিয়েছিলেন। তিনি আদম আলাইহিসসালামের সাথে সরাসরি কথা বলতেন, তিনি তাকে সরাসরি উপদেশ দিতেন, মুক্তভাবে সেখান থেকে আহার করতে বলেছিলেন। তিনি আমাদের মা এবং বাবাকে বলেছিলেন তারা এই জান্নাতে যা ইচ্ছা পেতে পারে। আমরা সবাই গল্পটি জানি, শুধুমাত্র একটি গাছ ছাড়া। এই সকল উপদেশ দেওয়ার মাঝে একটা বিষয়ে আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, আর তা হলো আল্লাহ সরাসরি আদম আলাইহিস সালামের সাথে কথা বলেছিলেন। তিনি বলেছিলেন উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, সরাসরি কথা বলেছিলেন, তুমিও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করতে থাকো। আর জান্নাতের ব্যাপারে আল্লাহ বলছেন ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতিল মাওয়া। জান্নাতের অবস্থান অনেক উপরে, আর এই পৃথিবীকে আরবিতে বলা হয় দুনিয়া। দুনিয়া শব্দটি আদনা শব্দের স্ত্রীবাচক রূপ, যার অর্থ হচ্ছে নিচ। অর্থাৎ এই দুনিয়ার জীবন হলো সবচেয়ে নিম্নমানের জীবন। এখান থেকে আপনি শুধু উপরে যেতে পারবেন, আর উপর হলো জান্নাতের অবস্থান। জান্নাতের অবস্থান অনেক উঁচুতে। সূরা আন-নাজমে বলা হয়েছে এর অবস্থান আল্লাহর আরশের ঠিক নিচে। আমি যা বলতে চাচ্ছি, আদম আলাইহিস সালাম যে শুধু সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন তা নয়, তিনি আল্লাহর খুব নিকটেও ছিলেন। জান্নাতের নিয়ামত শুধু গাছপালা আর খাবার দাবারের মাঝে সীমাবদ্ধ নয়, বরং জান্নাতের এক অপার বিস্ময়কর নিয়ামত হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংস্পর্শ। এটি জান্নাতের সবচেয়ে অসাধারণ নিয়ামত। তারপরেও আদম আলাইহিস সালাম এক ভয়ঙ্কর ভুল করে ফেললেন। শয়তানের ওয়াসওয়াসা সফল হলো, ভুল কাজটা ঘটে গেল।
অনেক মানুষ এখানে ভুল করে, তারা মনে করে যে এই কারণেই আদম আলাইহিস সালামকে শাস্তি হিসাবে দুনিয়াতে দেয়া হয়েছিল। তারা মনে করে যে এই কারণে আদম আলাইহিস সালামকে শাস্তি দেওয়া হয়েছিল, আর শাস্তিটা ছিল জান্নাত থেকে তাকে দুনিয়ায় পাঠিয়ে দেয়া। এভাবেই দুনিয়ার মানব জাতির বসবাস শুরু। আদম আলাইহিস সালামকে শাস্তি স্বরূপ এখানে পাঠানোর ফল। আপনি যদি গভীর মনোযোগ দিয়ে কোরআনের এই বিষয়টি অধ্যয়ন করেন তাহলে উপলব্ধি করবেন যে না, আদম আলাইহিস সালামকে আসলে এখানে শাস্তি স্বরূপ পাঠানো হয়নি। এটা খ্রিস্টানদের দৃষ্টিভঙ্গি। খ্রিস্টানরা মনে করে যে এই পৃথিবীর জীবন একটি অভিশপ্ত জীবন, এখানে মানুষ তার আদি পাপের প্রায়শ্চিত্ত করছে। কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি এটা নয়। আমাদের মত হলো প্রতিটি মানুষ ফিতরাতের উপর জন্মগ্রহণ করে। প্রকৃতপক্ষে আদম আলাইহিস সালামের ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ এই দুনিয়ার জীবন সম্পর্কে বলেন, ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ কালিলাম মা তাশকুরুন। আমি তোমাদের জন্য অতি জীবিকা নির্বাহের উপকরণ সমূহ সৃষ্টি করেছি, তোমরা খুব কমই রয়েছে কৃতজ্ঞতা প্রকাশ করো। আল্লাহ এই দুনিয়াকে শাস্তি হিসাবে বর্ণনা করেননি, বরং তিনি এই পৃথিবীর জীবনকে সুন্দর উপভোগ্য এক জীবন হিসাবে বর্ণনা করেছেন। প্রকৃতপক্ষে আপনি যত বেশি কোরআন